ইনশাআল্লাহ এবার আন্দোলন চাঁদা মুক্ত দেশ গড়ার আন্দোলন। আগামী বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে যাবে। কয় ভাগে ভাগ? ইসলামের পক্ষের শক্তি এবং ভারতের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি। ভারতের পক্ষের শক্তি, ভারতের বিপক্ষের শক্তি, ইসলামের পক্ষের শক্তি, ইসলামের বিপক্ষের শক্তি, এই দুই ভাগে ভাগ হয়ে যাবে। ইসলামের পক্ষে ভারতের বিপক্ষে, ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে। কি কথা, ঠিক না? কাজে আপনারা ভারতের পক্ষে ইসলামের বিপক্ষে থাকতে চান, না ইসলামের পক্ষে ভারতের বিপক্ষে থাকতে চান? কাজে আসুন আমরা সমস্ত ইসলামী দলগুলো ঐক্য হয়ে আগামী দিনে একটা বাক্স দেব। যেই এলাকায় যে ইসলামের প্রার্থী থাকবে আমরা তাকেই ভোট দেব, তাকেই নির্বাচিত করব, তার দল করবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আগামী দিনে আমরা সমস্ত ইসলামের পার্টিরা একত্রিত হয়ে একটা বাক্স দিতে পারি, তাহলে আগামী দিন ইসলাম ক্ষমতায় যাবে, অন্য কেউ ক্ষমতায় যাবে না ইনশাআল্লাহ। ইসলামকে মানুষ ক্ষমতায় নিবে, অন্য কোনো আদর্শকে ক্ষমতায় নিবে না ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা সবাই ইসলামের পক্ষে থাকবো, হাত পাখার পক্ষে থাকবো। আমি প্রার্থী ঘোষণা করছি, নেত্রকোনা এক মাওলানা মামুনুর রশিদ রব্বানী, দুর্গাপুর কলমাকান্দা থেকে, বলেন আলহামদুলিল্লাহ। নেত্রকোনা দুই নেত্রকোনা সিংহ পুরুষ হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, ইনশাআল্লাহ বিপুল ভোটে বিজয় করতে হবে, ইনশাআল্লাহ বিপুল ভোটে বিজয় করতে হবে। নেত্রকোনা তিন জাকির হোসেন সুলতান, কেন্দুয়া আটপাড়া, জাকির হোসেন সুলতান, আলহামদুলিল্লাহ। নেত্রকোনা চার হাফেজ মাওলানা মুখলিসুর রহমান সাহেব, বলেন আলহামদুলিল্লাহ, মদন মদন মোহনগঞ্জ। নেত্রকোনা পাঁচ মুফতি নুরুল ইসলাম হাকিমি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের গৌরব ইনশাআল্লাহ নেত্রকোনা পাঁচ থেকে নির্বাচন করবে। এরপরেও ইসলামী দলগুলো ঐক্য হয়ে ইসলামী দলগুলো ঐক্য হয়ে কেন্দ্রীয়ভাবে যেখানে যেই দলকে দেয়া হবে আমরা ইনশাআল্লাহ সেখানে সেই দলের সাথে কাজ করবে ইনশাআল্লাহ। কাজে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। এখন থেকে নেত্রকোনার চেহারা পরিবর্তন করতে হবে, সব জায়গায় ইসলামের দাওয়াত দিতে হবে।